ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। যখন লোকদের কাছ থেকে মেপে নেয় তখন পূর্ণ মাত্রায় নেয়, আর যখন তাদের মেপে ওজন করে দেয় তখন কম দেয়। সূরা মুতাফফিফিন আয়াত এক থেকে তিন। হে ইমানদারগণ, তোমরা অধিক ধারণা পরিহার করো, কারণ কোনো কোনো ধারণা গুনাহ। আর তোমরা একে অপরের গুনাহ অনুসন্ধান করো না এবং তোমরা কেউ কারো গীবত করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করতে পছন্দ করবে? নিশ্চয়ই তোমরা এটা ঘৃণা করবে। অতএব আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী ও পরম দয়ালু। সূরা হুজরাত আয়াত বারো। যদি তোমরা বড় বড় গুনাহ থেকে বিরত থাকো যা থেকে তোমাদের নিষেধ করা হয়েছে, তবে তোমাদের ছোট ছোট গুনাহ আমি মুছে দেব এবং তোমাদের সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। সূরা নিসা আয়াত একত্রিশ। অত্র আয়াতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুমিনদের বড় বড় গুনাহ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। যদি তারা বড় বড় গুনাহ এড়িয়ে চলে তবে ছোট ছোট গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং তাকে সম্মানজনক স্থান অর্থাৎ জান্নাতে প্রবেশ করাবেন। আর যে ব্যক্তি অন্যায় ও জুলুমের সঙ্গে তা করবে তাকে অগ্নিতে নিক্ষেপ করা হবে। এটা আল্লাহর পক্ষে অতি সহজ কাজ। সূরা নিসা আয়াত তিরিশ। অত্র আয়াতে বলা হয়েছে, যারা অন্যায়ভাবে ও অত্যাচার করে সম্পদ অর্জন করবে এবং আত্মহত্যার মতো জঘন্যতম কাজ করবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি এবং তাদের জন্য জাহান্নামের শাস্তি নির্ধারিত।